Sourav Gangopadhyay ধান্দাবাজ, বাংলার মহারাজকে চিনতে ভুল করেছিলেন এখানকার মানুষ। সৌরভের আরজি করের নিন্দনীয় ন্যাক্কারজনক ঘটনাকে কেবল একটি সাধারণ ঘটনা হিসেবে বর্ণনা করায় রেগে আগুন বেশিরভাগ। সমাজ মাধ্যমের পাতায় ঘুরছে নানা মিম। কেউ বলছেন গুরু গ্রেগ চ্যাপেল আগেই চিনেছিলেন সৌরভকে, আবার কেউ বলছেন ছোটবেলায় চ্যাপেলকে গালাগাল দিয়ে ভুল করেছিলাম। Sourav গঙ্গোপাধ্যায়ের মন্তব্যের পর আওয়াজ তুলেছেন স্বস্তিকা থেকে মানসী সিনহা অনেকেই। বাংলার মানুষের কি তবে সত্যি অনেক বড় ভুল হয়ে গেল? বেহালার ছেলেটাকে নিয়ে অনেক উত্তেজনা ছিল মানুষের। আশা করেছিলেন এক মেয়ের বাবা হিসেবে তিনি পথে নামবেন, দাঁড়াবেন সকলের পাশে। খামোকা এত বছর মানুষ তার নামের ভুল ভাবনা নিয়েই কি তবে বড় হলেন? Sourav অর্থাৎ বাংলার গৌরব, এই ধারণা আজ ফিকে। একদিকে সাধারণ মানুষ যখন রেগে আগুন, তখন অভিনেতা Rittik Chakroborthy সোজা বুঝিয়ে দিলেন বাংলার মানুষের কোথায় ভুল হয়েছে। তিনি সোশ্যাল মিডিয়ায় হিউমারের সুরে লিখলেন, শুনলাম সেই চা দোকানদারের অদৃশ্য দার্শনিক লোকটার গলা বলছে, আরে নামটাই তো এমন, নামে গৌরবের সঙ্গে অন্তমিল ছিল বলে সবাই বাঙালির গৌরব বলে। জানিস না বাঙালি ছড়া কাটতে ভালোবাসে। বাঙালির আবেগে তালা লাগিয়ে দিলেন অভিনেতা। এমনিও তারা ক্ষেপে আগুন। সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়ও এদিন Sourav গঙ্গোপাধ্যায়কে নিয়ে নিজের মনের ক্ষোভ উগরে দেন। তিনি দাদার এই বক্তব্যের বিরোধিতা করে বলেন, আমি খুব মন দিয়ে Sourav গঙ্গোপাধ্যায়ের বক্তব্য শুনলাম। আমি এখন যা বলবো তার জন্য তিরস্কৃত হতেও আমার কোনো আপত্তি নেই। Sourav এই নাটকীয় ঘটনাকে কিভাবে স্ট্রে ইনসিডেন্ট বলে অভিহিত করলেন তা আমার জানা নেই। He is completely lost the plot, নাকি রেপ ব্যাপারটিকে উনি এভাবেই দেখেন। উল্লেখ্য, অভিনেতা গতকাল মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রীর মিছিল দেখেও। সেখানে তারকা সাংসদদের হাঁটতে দেখে ঋত্বিক বলেছিলেন পায়ে পায়ে হাতের পুতুল। আর এবার আওয়াজ তুলেছেন সৌরভের বিপক্ষেও।